আসসালামু আলাইকুম স্নেহের ছোট ভাই ও বোনেরা, এই ভিডিওর শুরুতেই আমি অনেক দুঃখ প্রকাশ করছি। আমি এবং আমাদের টিম আমরা অনেক চেষ্টা করেছি তোমাদের অ্যাগ্রি পরীক্ষার আগে physics first paper, physics second paper, chemistry first paper, chemistry second paper, English class, biology first paper, biology second paper, math first paper, math second paper, সবগুলা ক্লাস দেওয়ার জন্য। তবে আসলে আপ্রাণ চেষ্টা করেও, প্রাণপণ চেষ্টা করেও আসলে আমরা তোমাদের এই যে সম্পূর্ণ যে ফ্রি ক্লাস, সম্পূর্ণ ফ্রি ক্লাসের মধ্যে একটা ক্লাস হয়তো আমরা তোমাদেরকে আসলে সময় মতো আপলোড করতে পারি নাই। আমরা তোমাদের জন্য হলো second paper, chemistry second paper থেকে অর্গানিক আপলোড করে দিছি, আমরা তোমাদের জন্য হচ্ছে English আপলোড করে দিছি, আমরা তোমাদের জন্য বায়োলজি দুই পেপার আপলোড করে দিছি, ফিজিক্স সেকেন্ড পেপার আপলোড করে দিছি, আমরা তোমাদের জন্য হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপার আপলোড করে দিছি, ম্যাথ সেকেন্ড পেপার আপলোড করে দিছি, ম্যাথ ফার্স্ট পেপার গতকাল হচ্ছে ম্যারাথন লাইভ নিছি, সব কিছু নিছি। জাস্ট একটা জিনিস আমরা আসলে দিতে পারি নাই, ফিজিক্স ফার্স্ট পেপারটা। আমি জানি আসলে এই জন্যই দুঃখ প্রকাশ করছি। ঈদের মধ্যে আমি নিজে পার্সোনালি অসুস্থ হয়ে গেছিলাম। ফিজিক্স ফার্স্ট পেপার হচ্ছে আমার নিজের নেওয়ার কথা ছিল, ঈদের সময় অসুস্থ হয়ে গিয়েছিলাম ঈদের দুই দিন পরে। তো এরপরে আসলে টানা তিন দিন জ্বর ঠান্ডার কারণে আমি মানে ঢাকা আসতে পারি নাই। গ্রাম থেকে হচ্ছে যে ঢাকা আসবো, আমার তিন দিন লেট হয়ে গেছে। ওই তিন দিনের হিসাব করেই পরবর্তীতে আসলে কাজ করে, কারণ এক একটা ক্লাস এগুলা হচ্ছে লেকচার নোট রেডি করা থেকে শুরু করে এই যে সময় লাগে অনেক, বুঝছো, এগুলো আসলে আর কুলায় উঠতে পারি নাই। যাই হোক, এই জন্য বড় ভাই হিসেবে তোমাদের কাছে আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, তারপরও আমি চেষ্টা করতেছি তোমাদের জন্য যতটুকু পারা যায়, চেষ্টা করছি তো অনেক। তারপরও তোমাদের জন্য আমি এই যে শেষ মুহূর্তে ফিজিক্স ফার্স্ট পেপারের একটা তোমাকে একটা ই দিয়ে দিচ্ছি, এটা কোনো ক্লাস না, তবে গত পনেরো বছরে আসা অ্যাগ্রির যত প্রশ্ন আছে, ফিজিক্স ফার্স্ট পেপারের অ্যাগ্রির যত প্রশ্ন আছে, টাইপ ধরে ধরে আমি একটা লেকচার শিটের মধ্যে হচ্ছে আলাদা করে দিয়েছি। অর্থাৎ তোমার হাতে যদি এখন সময় কম থাকে, অর্থাৎ কালকেই তো পরীক্ষা, ফিজিক্স যদি ফার্স্ট পেপার শেষ মুহূর্তে যদি দেখে যাও, তুমি কি দেখবা? তুমি তো টেস্ট পেপারই দেখবা। তো সেই টেস্ট পেপারের মধ্যেও দেখবা গত এখন দশ পনেরো বছরে অনেক প্রশ্ন solve, plus type test paper অনেক টেস্ট পেপারে টাইপ ধরে ধরে করা নাই। এই জন্য আমি কি করছি, টাইপ ধরে ধরে তোমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে দিছি। জাস্ট একবার করে তুমি দেখে যাবা, একবার করে তুমি জাস্ট খালি দেখে যাবা। এটা ডাউনলোড করবা, এই ভিডিওর প্রথম কমেন্টে হচ্ছে তোমার পিডিএফটা লিঙ্ক দিয়ে দিব, তুমি ডাউনলোড করে দেখে যাবা, একবার দেখে যাবা একক ভেক্টর। এবং এখানে আমি সূত্রগুলো একসাথে করে দিছি, সূত্রগুলো শর্টকাট যত সূত্র আছে চ্যাপ্টারে তোমার যত শর্টকাট লাগবে এমসিকিউ সলভ করতে, সেই যে দেখো সূত্রগুলো, ফর্মুলা, তারপরে লব্ধির দিক নির্ণয় সূত্রগুলো দিয়ে দিছে, আর সাথে প্রত্যেকটা টাইপের হচ্ছে আমি দিয়ে রাখছি। তুমি জাস্ট ভাই একবার করে দেখে যাও। এগুলো সব বিগত বছরে আসা প্রশ্নগুলাই, তুমি এমনি প্রশ্ন ব্যাংক হয়তো দেখতা। তো সাধারণ প্রশ্ন ব্যাংকের সাথে এই প্র্যাকটিস শিটের পার্থক্য হচ্ছে যে সাধারণ প্রশ্ন ব্যাংকে তোমার এরকম টাইপ করে আসলে করা থাকবে না, কিন্তু আমাদের এইখানে সব কিছু দেওয়া আছে। তো বড় ভাই হিসেবে সর্বোচ্চ চেষ্টা করছি, তারপরও আমরা মানুষ, আমাদের উনিশ বিশ আসলে হয়ে যায়, ব্যাপারটাকে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে হচ্ছে দেখবা। বুঝতেই পারতো অসুস্থতার উপরে তো আর আসলে আমার হাত ছিল না, আর এত এত করার পরও সবকিছু দেওয়ার পরও একটা আসলে দিতে পারি নাই, ঠিক আছে, আর কি আর করা, বুঝছো, এই জন্য। তো যাই হোক, তারপরও আমি এটাকে কম্পেনসেট করার জন্য এটা আমি দিয়ে দিচ্ছি। তুমি এগুলা টাইপ ধরে ধরে ভাগ করে দেওয়া আছে এবং সবগুলা চ্যাপ্টারে সূত্র লেখা আছে। এটা ভেক্টর, ভেক্টরের পরে কি, ভেক্টরের পরে হচ্ছে তোমার কি আসবে, নিউটনিয়ান বলবিদ্যা। এই যে দেখো নিউটনিয়ান বলবিদ্যার হচ্ছে তোমার টপিকগুলা, প্রত্যেকটা বল সংক্রান্ত এক্সাম্পলগুলা, মানে সবগুলো আলাদা আলাদা করে দিয়েছি। আর যেখানে যেখানে থিওরি দরকার সেখানে এই যে ফর্মুলাগুলো একসাথে দিয়ে দিছি, চক্রগতির ব্যাসার্ধের ফর্মুলা, বুঝছো? এভাবে করে পুরো জিনিসটা হচ্ছে আমরা সাজাইছি। সো তুমি প্রশ্ন ব্যাংক চাইলে দেখতে পারো, তুমি তো এমনি আগের দিন দেখবে টুকটাক যদি ফিজিক্স দেখো সাথে, অথবা চাইলে আমাদের এটাও দেখতে পারো যে সূত্রগুলো সব একসাথে করে দিছি, টপিক ধরে ধরে হচ্ছে প্রশ্নগুলো সাজায় দিছি। এতে করে সুবিধাটা হচ্ছে যে সাধারণ প্রশ্ন ব্যাংকগুলায় এরকম টপিক ধরে ধরে সাজানো হয়তো তুমি খুব একটা পাবা না, কিন্তু আমাদের এখানে টপিক ধরে ধরে সাজানো দেন প্রশ্ন, টপিক ধরে সাজানো দেন প্রশ্ন, আবার লাস্টে আবার টানা কিছু প্রশ্ন। তাতে এতে করে তোমার হচ্ছে যে টাইপ ভিত্তিক হচ্ছে দেখে যাইতে ইজি হবে এবং প্রয়োজনীয় কিছু সূত্র টুত্র দেওয়া আছে, তুমি দেখলা আর এগুলো একটু সলভ টলভ করে গেলা যতটুকু পারো। কালকে পরীক্ষা নিয়ে এত প্যানিক না করার আসলে কিছু নাই, ঠিক আছে? ওকে, বুঝাইতে পারছি তো? যাই হোক, ধন্যবাদ তাহলে তোমাদের সবাইকে। তোমাদের সাথে হচ্ছে ছিলাম, আছি, থাকবো। তামিম ইকবালের মতোই একটা কথা <laughs> বলি লাস্টের দিকে, মানে ওই যে একটা কথা বলছিল না যে আমাকে মনে রাখেন ভুলে যায় না, আমাদেরকে হচ্ছে মনে রাখো, তোমাদের জন্য এই যে যত চেষ্টা, যত পরিশ্রম, যত যা কিছু করছি সব কিছুর বিনিময়ে শুধু একটা জিনিসই চাই, তোমরা ভালো করো। তোমরা চান্স পেয়ে যখন বলবা যে ভাই আমি কৃষি গুচ্ছে চান্স পেয়েছি, আমি একটু খুশি হব, আমি একটা পোস্ট দিতে পারবো যে আমার অমুক ছোট ভাই বা আমার অমুক ছোট বোন হচ্ছে কৃষি গুচ্ছে চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ, একটা পোস্ট দেওয়া, বা অন্তত পোস্ট না দিলেও তোমার মেসেজে রিপ্লাই দেওয়া যে আলহামদুলিল্লাহ আমার ছোট ভাইটা অনেক ভালো করছে বা ছোট বোনটা অনেক ভালো করছে, এইটাই আসলে আমাদের আলটিমেট আনন্দ আর কি, ঠিক আছে? তো সবাই ভালো মতো হচ্ছে পরীক্ষা দাও। আরেকটা হয়তো ছোট্ট ভিডিও আসবে, ভালোবাসা অবিরাম নামে একটা ভিডিও আসবে। তো এই তো, সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।